আমার বউ আজকে সকালবেলা হসপিটালে আসছে ডাক্তার দেখাইতে, আইসা ডাক্তার ঠাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে এর সাথে ঘুরছে। আমি হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে।
পরকীয়া করতে গিয়ে স্বামীর হাতে ধরা পড়লেন স্ত্রী। কোচবিহার রাজবাড়ির সামনে হাতে নাতে স্বামী ধরে ফেললেন তার স্ত্রী ও তার প্রেমিককে। ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বেরিয়ে রাজবাড়ির সামনে লুকিয়ে প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়েই আচমকা স্বামীর নজরে পড়েন স্ত্রী ও তার প্রেমিক। স্ত্রী ও তার প্রেমিককে দেখে নিজেকে সামলাতে না পেরে দুজনকেই বেধড়ক পেটালেন স্বামী। জানা যায়, ছয় মাস আগেও একবার স্ত্রীকে তার প্রেমিকের সঙ্গে দেখে সতর্ক করেছিলেন স্বামী, কিন্তু তাতে কোনো ফল পাওয়া যায়নি। তার প্রেমিক ও তার স্ত্রীকে একসঙ্গে দেখে নিজেকে সামলাতে না পেরে দুজনকেই বেধড়ক পেটালেন। জানা যায়, তার বাড়িতে চার বছর তিন মাসের একটি সন্তানও রয়েছে।
বাড়ি মারুগঞ্জ, ওর বাড়ি নাটা বাড়ি। ছেলেটা বাড়ি বিধান বর্মন। আমি ওগুলো জানি না।
দাদা, কি হয়েছে পুরোটা বলেন।
আমার বউ আজকে সকালবেলা হসপিটালে আসছে ডাক্তার দেখাইতে, অ্যালার্জির চুলকানি। হ্যাঁ, অনেক টাকা খরচা করছি এগুলোর জন্য, Siliguri অব্দি ডাক্তার দেখাইছি, পনেরো বিশ তিরিশ হাজার টাকার মতো খরচা করছি। আজকে ওই অসুখে অল্প একটু ছিল, আজকে কুচবিহার এমজিওতে আসছে ডাক্তার দেখাইতে, আইসা ডাক্তার ঠাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে এর সাথে ঘুরছে। আমি হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি এখন এদেরকে চাচ্ছি না। এর বাবাকে ফোন করছি, ওর বাবা আসুক, ওর বাবা কি বিচার করবে। ওর বাবা খুব ভালো মানুষ।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা ছোট ছেলে আছে, চার বছর দুই তিন মাস বয়স হবে। খুব সুন্দর বাচ্চাটা আমার। মারুগঞ্জ।
হ্যাঁ, ভালো ছেলের।